একটা মজাদার মুভি Trailer রিলিজ হয়ে গেল মোটামুটি, ঠিক আছে। যে এই মুভি ট্রেলারটার আমাকে এই জন্য একটু ভালো লেগেছে তার জন্য, কারণ এই কমেডি যে টপিকটা ছিল সেটা একটু আলাদা ধরনের ছিল, ঠিক আছে। সত্যিকারের একটু ভেবে দেখুন, যদি জামাইয়ের বয়স শ্বশুর শাশুড়ির থেকে বেশি হয় তাহলে কতখানি একটা প্রবলেম হতে পারে, সেটা এই মুভির যে ডায়লগ আছে, ঠিক আছে, যে মুভির যে প্রেক্ষাপট আছে সেটা মোটামুটি এই মুভিতে দেখতে পারেন।
Like, comment, and subscribe.
নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দন, Filmy Chandan চ্যানেলে স্বাগত। আজকে চলে এলাম আমার নতুন মুভি Trailer রিভিউ নিয়ে। আচ্ছা, এই মুভিটা হচ্ছে De De Pyar De 2, যেটা ফার্স্ট সিকুয়েল ছিল, যেখানে আপনারা মুখ্য চরিত্রে যাকে দেখতে পাবেন রাকুলপ্রীত, তাব্বু এবং অজয় দেবগানকে অবশ্যই। এখানেও সেরকম অজয় দেবগান আর রাকুলপ্রীতকে দেখতে পাবেন, তাব্বুকে এখানে দেখতে পাবেন না, ঠিক আছে। আচ্ছা, এটা মুভিটার পরিচালনা করেছে কে? মুভিটা পরিচালনা করেছে অংশুল শর্মা। অংশুল শর্মাকে সাধারণত সাইড ডিরেক্টর হিসাবে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে ওনার কাজ করেছে। এই মুভিতে মনে হচ্ছে ফুল ডাইরেক্টর হিসাবে কাজ করবে। সোনু কি টুইকি টুইটি, তারপরে ওইসব মানে এরকম ধরনের যে কমেডি যে মুভিগুলো আছে, ঠিক আছে, ইয়ং জেনারেশন যে কমেডি মুভিগুলো যেগুলো হয় সেগুলোর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছে। আচ্ছা, এই মুভির আমার সব থেকে যেটা ভালো লেগেছে যে টপিকটা, যে কমেডির জন্য যে টপিকটা তুলেছে সেটা মুভিটা খুব মোটামুটি ভালো।
Like, comment, and subscribe.
আচ্ছা, এই মুভিটা রিলিজ হতে চলেছে 14ই নভেম্বর 2025 সেটা রিলিজ হবে। আচ্ছা, এই মুভি মানে মোটামুটি যাই পরে বলুন যে এর মুভি সবথেকে প্লাস পয়েন্ট যেটা হতে চলেছে এই মুভির যে ডায়লগ, স্টোরি একটা আলাদা কমেডি, মানে কমেডির একটা আলাদা জোন, মানে আলাদা একটা ব্যাপারটা তুলে ধরেছে। আচ্ছা, এই মুভিতে স্টার কাস্টকে আছে, প্রথমে বলেছি যে অজয় দেবগান আছে, তার সঙ্গে সঙ্গে রাকুলপ্রীত আছে এবং তার সঙ্গে সঙ্গে আর মাধবন এখানে যোগ হয়েছে, তার সঙ্গে সঙ্গে গৌতমী কাপুর আছে এবং তার সঙ্গে সঙ্গে অজয় দেবগানের বন্ধু হিসাবে বা ওয়েল হিসাবে জাভেদ জাফরি আছে। জাভেদ জাফরি তো জানেন, ধামালের সেই আরশাদ ওয়ারসির সঙ্গে যে থাকবে, ধামালের জন্য বিখ্যাত। এবং জাভেদ জাফরির আপনারা দেখছেন নাকি জানেননি, যজন্তরম মমন্তরম বলে একটা মুভি আছে, তাতে কিন্তু জাভেদ জাফরি একটা মারাত্মক অভিনয় করেছিল এবং সেখান থেকে আমি জাভেদ জাফরির ফ্যান হই। তারপরে ধামাল এবং বিভিন্ন মানে একটা অভিনয়ের দিক থেকে কোনো কথা হবে না। এবং তার সঙ্গে সঙ্গে আছে এখানে পার্শ্ব চরিত্র বলতে, পার্শ্ব নায়ক বলতে মানে পার্শ্ব হিরো এই মুভিতে আছে কে না মেজান জাফরি। মেজান জাফরি কি মুভিতে রিসেন্ট আপনারা দেখতে পাবেন, যে রিসেন্ট আপনারা দেখতে পাবেন এআরিয়া 2, ঠিক আছে, হাঙ্গামা 2, ঠিক আছে, আর মালাল সিনেমায় তার হচ্ছে ডেবিউ হয়েছিল। মালাল সিনেমাটা আমি দেখেছি, ঠিক আছে, পুরো মারোয়াড়ির যে ব্যাপারটা তার উপরে এটা মালাল সিনেমাটা হয়েছিল এবং মালাল সিনেমাটা আমার মোটামুটি ভালো লেগেছিলো। আচ্ছা, এখানে মেজান জাফরিকে মোটামুটি হ্যান্ডসাম তো হবেই, গুড লুকিং তো অবশ্যই, এবং কিছু কিছু জায়গায় তো প্রায় একবারে রণবীর কাপুরের অ্যানিমেলের রণবীর কাপুর লেগেছে, সত্যি বলতে বলতে মানে ফিজিক্সটা সেই রকমই আছে। আচ্ছা, এই মুভিতে কিছু কিছু ডায়লগ আছে যেগুলো খুব সুন্দর, এবং তার সঙ্গে সঙ্গে যেইখানে যেরকম অ্যাপ্রোপ্রিয়েট গান রাখা দরকার সেরকম অ্যাপ্রোপ্রিয়েট গান আছে, ঠিক আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোই। আর রাকুলপ্রীত তো অ্যাজ ইউজুয়াল একদম ফ্রেশ, একদম খুব সুন্দর লাগছে, ঠিক আছে। মোটামুটি লাগছে একবার Ajay Devganকে একটু বয়স্ক টাইপের লাগছে, একবার রাকুলপ্রীতকে একবারে ইয়ং লাগছে, সেরকমই ধরনের লেগেছে। মোটামুটি কাস্টিং এই মুভির দমদার আছে। স্টোরিটা যে কমেডির যে জোনটা ধরেছে, মানে যাটার উপরে কমেডি হবে, যে সত্যিকারের যদি শাশুড়ি আর শ্বশুর যদি বয়সে জামাইয়ের থেকে কম হয়, ঠিক আছে, তাহলে যে কত রকম অসুবিধা, হ্যাঁ, এই মুভিতে দেখা যায়, ঠিক আছে। কোথাও তো ভুল করে Ajay Devgan ইয়ে বলে ফেলবে, বৌদিও বলে ফেলবে বা ভাবি বলে ফেলবে, ঠিক আছে। আবার কখনো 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 শাশুড়ি বলবে, তখন শাশুড়ি যখন বলবে তখন শাশুড়ি বলে আমার কম বয়স, জামাইয়ের বেশি বয়স, তখনও একটা অসুবিধা। মানে মোটামুটি সব নিয়ে একটা আলাদা একটা ফান তৈরি হয়েছে। এবং সঙ্গে সঙ্গে যখন বুঝবে, মানে স্টোরিটা যেটা হচ্ছে যে যখন বা মেয়ের বাবা মা যখন বুঝবে যে এই জামাই বয়স্ক জামাইয়ের সঙ্গে বহু রকম অসুবিধা আসতে পারে, তখনই সে কোনো একটা আরেকটা ছেলেকে যে নিয়ে আসবে, তার সে চাইবে যে সে যেন তার মেয়ে যেন তাকে ভালোবাসে এবং তাকে যেন সে জামাই করবে, তাকে যেন ভালো লেগে যায়, যে তখন এই বয়স্ক যে লাভার আছে, যে ঠিক আছে, তাকে যেন ছেড়ে তাকে বিয়ে করতে যায়। এই হচ্ছে মোদ্দা কথা মুভির, এই মুভি স্টোরি। না, সহজ সরল স্টোরি, ঠিক আছে, কমেডি আছে জোরদার, স্টার কাস্ট জোরদার, মুভি আসলে আশা করি মুভি ভালো হবে। যেমন মুভির একটা বাক্য লবার শেষে যখন Trailer, যখন সাইড যে হিরো আছে যে দুটো জিপে পাকে চিরে আসছে, তখন জাপি জাপিকে Ajay Devgan বলছে এরা আমি 30 বছর আগে করে বলছি, তখন জাপি জাপি বলছে তখন আসলে ও জানেনি তো 30 বছর আগে তো জন্মই হয়নি, ও জানবে কী করে, এই তো ধরনের অনেক রকম, ঠিক আছে। তারপরে শেষে কারে যখন আসবে শ্বশুর শাশুড়ি জামাই একসঙ্গে আসছে ড্রাইভ করে, তখন যে গান হচ্ছে আশ্বাস বলে হায় মুঝে কেয়া করু রামা মুঝে বুড্ঢা মিল গেয়া, ঠিক আছে। এইসব এই মোটামুটি সব মিলে বইটা আলাদা রকম ফান তৈরি করেছে এবং আপনারা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরকম ভালো আর আমার যদি মতামত শুনে যে আপনার মতামত যদি মিল করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাঙালি হয়ে বাংলা ক্রিয়েটারদের সাপোর্ট করবেন। নমস্কার।